এই হাইরে গেছি, এই জিতে গেছি, হাইরে গেছি রে। বন্ধু, 100 টাকা করে খেলাই কত?
আচ্ছা আর টিয়া চিন্তা করস, জমিন বেচ।
টিহা নাই কে আর? জমিন দিয়েছো বেটা,
জমিন ছাড়া তো বেচা ছাড়া টিয়া হইতো না।
লাগা দেন।
মারলাম।
এ মারলাম।
কত ধরবি?
100 করে।
তুমি কত করে ধরবা?
100 ধর। আমার
আচ্ছা ধর, খেলা লাগা।
আচ্ছা মার লাগা। মারি না তো,
মার।
হাইরে গেছি রে।
এখন কি করবি? টিয়া কটিয়া ধরবি না?
টিয়া পয়সা নাই কে তো বন্ধু, কিছু টিয়া ধার দিবি?
আমার তো দাদা একটা টিয়াও নাই।
আচ্ছা আমার বাইরে যে আধা শতাংশ জমিন আছে ওটা নিয়েছি। ঠিক আছে।
আইসেন, কথা আছে। দেখ বন্ধু, বউডা কইল বালা খেলা মুলা আইরা দিতেছে, ওর বউটার যেমন হোক নিউল লাগবো ফাঁসাইয়া, বুঝছস?
হ্যাঁ ঠিক আছে,
বুঝছস, যেমন হোক নিউল লাগবো।
হ্যাঁ ঠিক আছে, চল।
বন্ধু এখন কি করবি? জমিন জমান তো সব বেচি আনলি, এখন খেলবি কি দিয়া?
সব টিয়া তো হাইরাই দিলাম। আচ্ছা বন্ধু লাগা।
কয়টিয়া করে খেলবি?
টিয়া পয়সা নাই, একটা বউ আছে, বউটা তোমার দিয়া দিব না যদি তার তোরা।
সত্যি দিয়া দিবি?
হ্যাঁ
ঠিক আছে, লাগা বাজি।
ঠিক আছে, লাগা বাজি। ধর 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 ধর, মার।
শেষ শেষ।
বউ নিচে আমরা
বউ নিতে গিয়া তোর বউ নাই, যা।
যা।
এত সুন্দর বউটা বাজির মতো ধরে দিলাম, একদিন বউ সারা ঘুমাই না। বাইরের জমিন বেচে এলাম, বউ দিয়ে দিলাম। কি করবো তাহলে? একটা মোবাইল সম্বল আছে, মোবাইল নিয়ে যাই কি করবো? থাক বন্ধু যাই।
এ বেটা কই যাস? আমার বাজি জিনিসটা কোন চুমে দিবি? তুই যে বউ বাজি ধরলি।
বেটা বাজি ধরার সময় তো টের পাইলা না, বউ বাজি ধরে আল্লাহ, এখন বউ কুছ বলে দিবা।
ও মামা,
ও মাম্মা,
এ মামা, তুমি তো বালাই পড়লি লইতে পারো, এ না বউ কোন চুমে দিবা?
বন্ধু আসতে গো, আসতে গো,
আচ্ছা তুই বাজি ধরছ, যেটা বাজি জিনিস দিতি না।
এলাকার লোক তো সুন্দর, আসতে বল।
আরে বাজি ধরতে ভালো তো,
যেটা ধরছি সেটা তো দিমই।
আগে দেও দেও, তুমি পরে চলে যাবা।
আগে দেও, চলে যাবা, নাহলে তুমি আমার সাথে চলো, তোমার সাথে যাবো।
পরে এক কিছু দেওয়া যাও, নাহলে বউ দেও।
হ্যাঁ, আর তুমি কোনটা করবা?
আচ্ছা চল।
আই চল চল মামা, বোরে
চল।
আমার জুয়া খেললে সব খেলতে খেলতে আল্লাহ ধ্বংস হয়ে গেলাম। জমিনও দিলাম, আল্লাহ বউটা দিলাম, এত সুন্দর বউটা আল্লাহ।
ধর ধর ধর।
এ বেটা, তোর তো মামা, তুই তো বাটপার, তুই দৌড় নিয়ত খারাপ, তুই দৌড় মারস কে?
আমার নিয়ত খারাপ।
তোর লগে এই মামা যাবো, তুই পল্টি মারতাছস।
আরে
বউ দিয়ে আমু।
চল, তোর বউ নিয়ে আমো আমি, চল।
হ্যাঁ অলি ডার্লিং, আমাদের প্ল্যান মতো কাজটা করছো তো নাকি? আমার ওই রাব্বি সংসার করতে আর ভাল লাগে না, বুঝছো? তুমি যেমনে পারো এই রাব্বির হারাই আমার জিতায় নাও, বুঝছো না?
ওগো ওগো, কার সাথে কথা কইতাছ?
এই রাখো। কার সাথে কথা কম? আমার আব্বার সাথে?
তোমার আপনার সাথে। ওগো
তুমি এগুলো কি কইতেছো? তুমি আমার বিশ্বাস করো না?
ওগো, এত ধরে সংসার করতেছি, তুমি রাগ টাগ করো না। একটা কাছে একটা কথা বলি, জুয়া টুয়া খেলে তো বাড়ি গিটা সব বেচে আনলাম, এখন কি করবো?
ও মা, কিছু কি করতাছ? হ্যাঁ, কি করতাছ?
ও গোলামের ফুত, গোলামের ফুত, তুই আমার বাপ দেস না, খাউন দেস না, কোনো কিছু দেস না, জুয়া খেলে বেকুড়ায় দেস।
বাবা গো,
তোর লাগবে না আমি ভাত খামু? তোর এক তালাক, তোর দুই তালাক, তোর বাইন তালাক। তুই যে আমার জুয়ায় বাজি ধরছ, এইটার লগে আমি তো জানি না তোর মতো জুয়া ভাত খাওয়ার চেয়ে ভিক্ষা করে খামু। দেখ কত সুন্দর জামাই পাইছি আমি, তোর লাল বেড়ার আমি ভাত খামু, তোর ভাত আমাদের থু। চলো ডার্লিং।
থাক শালা ভিক্ষা বেড়ে।
ও ভাই, ওই ওই।